Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো চলো আজকে সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে ছিল আমার কলেজে অ্যাডমিশন, তার জন্য দেখো সকাল সকাল রেডি হচ্ছি। তো চলো প্রথমে চুলটা আঁচড়িয়ে নিই, না হলে না চুলগুলো অনেক ডিস্টার্ব করতে থাকে। তার জন্য দেখো প্রথমে আমি চুলটা বেঁধে নিলাম।
যে অন্য জীবন অজানা, মনে জাগলো যে উষ্ণ ছোঁয়া।
তারপরে গোলাপ জল, অ্যালোভেরা জেল আর সানস্ক্রিনও লাগিয়ে নিয়েছিলাম।
দেখেছি তোমাকে শ্রাবণে, ভিজেছি প্রেমের স্বপনে,
আর আমার তো আইব্রো একদমই নাই, তার জন্য দেখো আইব্রোটাও একটু ড্র করে নিলাম।
দুজনে। ও মেরে হামরাহি, মেরে বাহ
আর লিপস্টিকও লাগিয়ে নিয়েছিলাম। আর দেখো লিপস্টিকটা দিয়ে আমি ব্লাশ লাগিয়ে নিলাম। তারপরে এই তো ঘড়ি পরে রেডি হয়ে গেছি।
তুম না বদলনা,
এই দেখো সেন্ট লাগিয়েছিলাম, তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছি। তারপরে দেখো এই তো কলেজ নিয়ে বের হয়ে পড়লাম। সরি সরি, কলেজ নিয়ে বের হইনি, কলেজের ব্যাগ নিয়ে বের হলাম।
कहीं बीते ना ये रातें, कहीं
আর কালকে না অনেকদিন পর একটু হাঁটতে গিয়েছিলাম বান্ধবীর সাথে, তো পায়ে কেটে গিয়েছে। কেটে যায়নি, জুতো দিয়ে একটু ছুলে গিয়েছে, তার জন্য দেখো একটু ব্যান্ডেজও লাগিয়ে নিলাম। আর এই ব্যান্ডেজটা পাওয়ার জন্য আমার তিনটা দোকান ঘুরতে লেগেছে। তিনটা দোকান ঘুরে তারপরে ব্যান্ডেজটা পেলাম। এখন আর হাঁটতে কোনো অসুবিধা হবে না, ব্যান্ডেজটা লাগিয়ে নিয়েছি তো। তো চলো এখন অটো ধরি।
শুধু তোমাকেই ভালোবেসে
এই দেখো এখন অটোতেও বসে পড়েছি, আর অটোটা একদম ফাঁকা ছিল, তার জন্য দেখো অনেকগুলো ক্যাত মেরে একটু ভিডিও করছিলাম।
শুধু তোমাকেই ভালোবেসে, তোমাকেই ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধের শেষে, শুধু তোমাকেই ভালোবেসে।
আর এখানে দেখো আমার অবস্থা কি হয়েছে, একবারে ঘেমে স্নান করে ফেলেছি।
এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে না,
তারপর আর কি ফ্লাইওভারের সুন্দর সুন্দর রাস্তা দেখে, পাহাড় দেখে এখন যাচ্ছি কলেজে।
দু চোখ ভরে
তোমরাও দেখে নাও, এখান থেকে পাহাড়গুলো কিন্তু স্পষ্ট দেখা যায়।
নাই বা দিলে।
তো অটো থেকে নেমে একটুখানি হাঁটতে হয়। তারপর দেখো এখানে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিল, তো ওর সাথে স্কুটি করে এসে পড়লাম। তারপরে জানোই অ্যাডমিশনের এত ঝামেলা, একবার ব্যাংকে যাও, একবার ফর্ম ফিল আপ করো, কত কিছু, তার জন্য ভালো মতো ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো আমার অ্যাডমিশন হয়ে গেছে। আর কি হয়েছে দেখো, ব্যাংকে গিয়ে আমি আবার পা কেটে ফেলেছি। বসতে গিয়ে এরকম ভাবে লেগেছে যে পাটা পুরো কেটেই গিয়েছে। আর একটা বান্ধবী দিয়েছিল ওর অ্যাডমিশনটা করে দিতে, তার জন্য এখন যাচ্ছি আবার জেরক্স করতে।
তোমায় যত গল্প
তো এই তো পেপার জেরক্স করে নিয়েছি, ওর অ্যাডমিশনও হয়ে গিয়েছে। এখন চলো ঘরে যাওয়া যাক। আর রৌদ্র দিলে না আকাশটা ভীষণ সুন্দর লাগে, মেঘগুলো কি সুন্দর দেখো।
ছড়িয়ে
তারপরে আবার অটোতে উঠে একা একা যাচ্ছি এখন ঘরে।
সব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ।
আর এই তো ঘরে পৌঁছতে না পৌঁছতে দেখো টুকটুক এসে গিয়েছে।
ধরা দিলে ভালোবেসে
তো ওকে এখন আদর না করলে অল্প তো আমার পিছু ছাড়বেই না, তার জন্য দেখো ছাতিটা রেখে ফার্স্ট ওকে একটু আদরই করে নিলাম।
তোমার মনে রঙিন দেশে কাছে ডাকলো যে অন্য জীবন অজানা,
টুকটুককে আদর করে ফ্রেশ হয়ে ফার্স্ট এক গ্লাস লেবু জল খেলাম। যা রোদ্র দিয়েছে কি আর বলবো।
উষ্ণ ছোঁয়া কামনা।
আর অনেকদিন থেকে না ফুচকা খাওয়া হয় না, তার জন্য দেখো ফুচকা নিয়ে এসেছি। আমাকে তো খেতেই দেয় না, তাও দেখো একটুখানি খাবো, সাথে মাও খাবে।
প্রেমের স্বপনে দুজনে দুজনে।
আর ফুচকাগুলো দেখে কি তোমাদেরও ফুচকা খেতে ইচ্ছে করছে নাকি কমেন্ট করে জানিও।
চলনা বদলে
ফুচকা খেলেই তো হবে না, ভাতও খেতে হবে, তার জন্য দেখো ভাত নিয়ে নিয়েছি। আজকে মা বানিয়েছিল চিকেন স্যালাড, সাথে নিয়ে নিয়েছিলাম বেগুন ভাজি আর একটা শাক ভাজি ছিল। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে আমি আরও চেষ্টা করবো এরকম লং ভিডিও দেওয়ার। তো রাত্রে খেয়ে নিয়েছিলাম রুটি মাংসটা, তা দেখা হচ্ছে অন্য ভিডিওতে।